হ্যাঁ চাষি ভাই, কি আপনি শশা চাষ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দক্ষিণ দুর্গাপুর, কুলতলি থানা, দক্ষিণ দুর্গাপুর গ্রাম থেকে বলছি।
হ্যাঁ।
আমি খুব পুরনো আমাদের দেশি শসার জাত, যে বাপ ঠাকুরদের আমল থেকে চাষ করে আসা, কোনো কেনা বা কোনো কোম্পানির এ নয়, জাত নয়।
আচ্ছা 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 আচ্ছা
এই জাতটা মোটামুটি হয়েছে, বর্ষার জন্য খুব সময় লাগাতে পারেনি।
আচ্ছা
এই জ্যৈষ্ঠ মাসের 25-26-এ লাগিয়েছিলাম, আর গাছটা মোটামুটি হয়েছে।
আচ্ছা
আর শ্রাবণ মাসের 2-3 তারিখ থেকে হারভেস্ট শুরু হয়েছে, এখনও চলছে।
আচ্ছা।
এই গাছের এখন মানে চেহারা।
শশা তো খুব সুন্দর শশা হয়েছে আপনার। তো এই জাতটা বলছেন আপনি দেশি জাত বলছেন, আপনার ঘরের জাত?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ঘরে জাত।
তা দক্ষিণ 24 পরগনা, তাহলে এই জাতগুলো তাহলে আপনাদের কাছে এখনও তাহলে টিকে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনও আছে।
আচ্ছা, তাহলে খুব ভালো শসা হয়েছে। তা এটা আপনি কখন লাগিয়েছিলেন?
এটা জ্যৈষ্ঠ মাসের 24-25 তারিখে লাগানো হয়েছে বর্ষার জন্য। আরও আগে লাগালে এটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি বলে যে আমি পূজা টার্গেটে লাগাবো, কিন্তু সে গাছ বেশি দিন রাখতে পারবে না, গাছও জমাতে পারবে না, মালও হবে না, তাতে বেশি লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা। যারা ধরুন আপনার আগে লাগিয়েছে তাদের শশার কী অবস্থা, তারা কি লাগিয়েছিল?
যারা যারা একটু আগে লাগিয়েছিল তাদেরও এবছরে মানে বৃষ্টি অতিরিক্ত হওয়ার জন্য তাদের সমস্যা হয়েছে, সেইভাবে গাছ তারা করতে পারেনি, বা যা করেছিল জল বসা হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলছেন যে শশা তাহলে টাইমেই করতে হবে, অফ টাইমে না।
না
কেউ যদি আগে করে তারও হবে না, কেউ যদি পরে করে তারও ভালো হবে না।
না, বর্ষার শসা বলে যে যখন তখন করা যাবে না।
আচ্ছা,
জ্যৈষ্ঠ মাসের 15-র পর থেকে জ্যৈষ্ঠীর শেষ পর্যন্ত এর হচ্ছে আসল সময়।
হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনার শশা আপনি এটা আপনি আপনার ঘরের দানায় করেছেন, ভালোই হয়েছে দেখতে পাচ্ছি। তা এই শশার আপনি এটা কতদিনকার গাছ হয়েছে আপনার? এটা
এটা মোটামুটি এই 2 মাস একটু কিছুদিন বেশি হচ্ছে।
2 মাস কিছু বেঁচে হয়েছে। তা ফল দিচ্ছে কদিন?
ফল দিচ্ছে আপনার 25 দিন,
25। এখনও গাছ তো অনেক ভালো, এখনও আশা করছি আরও ফল দেবে আপনার।
এখনও 20-25 দিন এইরকম ফল হয়ে যাবে গাছে।
না দেখছি তো গাছের কন্ডিশন খুবই ভালো, গাছ তো মোটামুটি দেখতে পাচ্ছি ভালোই আছে, গাছ কন্ডিশনও খুব ভালো। তাই তা আপনার তাহলে এই গাছ তাহলে ঘরের দেশি দানা এরকম আপনি করেছেন, খুব ভালো কাজ করেছেন। আর আপনার এই শশা চাষ করতে গিয়ে আপনি কি কি রোগ পোকার সম্মুখীন হয়েছেন সেটা একটু জানান।
না, অন্য অন্য বছরের তুলনায় এবছরে বর্ষার জন্য একটু বেশি সমস্যা হয়েছে গাছের পরিচর্যা।
গাছ শুকিয়ে যাওয়া, মরে যাওয়া, সেসবগুলো।
হ্যাঁ হ্যাঁ, গোড়া পচে এই সবগুলোর জন্য সব মোকাবিলা বেশি করতে হয়েছে।
আচ্ছা
তার জন্য গোড়া স্প্রে করতে হয়েছে, ওপরে স্প্রে করতে হয়েছে।
আচ্ছা। আর গাছে ফল ধরন কেন আপনার মনে হচ্ছে এটা? আপনার তো দেশি জাত।
না, একটু একই রকম ফল যে খুব বেঁকছে বা এ হচ্ছে তেমন কিছু না, একই রকম আছে।
ধরন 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 কেমন সেটা বলছি, ধরন কীরকম হচ্ছে? আপনি কি মানে ধরনে আপনি স্যাটিসফাইড যাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব আশাবাদী এই যাত্রায়।
হ্যাঁ, মানে মানসিক সন্তুষ্টি, আশাবাদী। আচ্ছা, এই শশাতে আপনি আশাবাদী তাহলে। হ্যাঁ, দেখছি তো মোটামুটি ভালোই হয়েছে শশা, এবং শশাগুলো আপনার মোটামুটি কোয়ালিটি, গাছেরও বিশেষ রোগ টোগ নেই। তা শশা চাষের জন্য আপনি তাহলে কী কী কীটনাশক ব্যবহার করছেন সেটা একটু বলবেন, আর কী কী ছত্রাকনাশক ব্যবহার করছেন সেটা একটু বলবেন।
কীটনাশক আপনার অ্যাডভান্স জাম এইগুলো মাকড়ের হ্যাঁ ওইগুলো সাদা মাছির জন্য করা হয়েছে।
ব্যবহার করছেন সাধারণত যেগুলো ব্যবহার করে মাকড় সাদা মাছির জন্য, আচ্ছা, উড়ো পোকার জন্য, আচ্ছা আচ্ছা। আর লেদা পোকার জন্য যে কোনো লেদা পোকা ওষুধ ব্যবহার করেন?
তারপরে আপনার লেদা পোকার জন্য অ্যামাক্টোব্যানজার যে কোনো বর্ষাকালে তো অত খুব দামি লাগে না, যা মোটামুটি দিলে হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে এর জন্য মেটালাক্সি ম্যানকোজেব,
আর আচ্ছা ওই, আচ্ছা এই মানে গোড়া পচা পাতার দাগের, হ্যাঁ আচ্ছা, বলে খুবই ভালো, খুবই ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ ব্যবহার করেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, বা ব্লু কভার, বর্ষাকালে ব্লু কভারও কাজ হয়। হ্যাঁ, আবার ফাটার জন্য বোরন, ব্লু কভার এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, আপনাদের গাছের ফাটা হয়, ফাটা কি এখানে আপনার কাছে কোনো কিছু নেই তো দেখছি আমি একটা, না আপনার কাছে দু একটা এসেছিলো?
হ্যাঁ, কিছু কিছু সময় এসেছিল, আবার বিয়ে করার পরে চেক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে সে চলে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো হয়েছে। তা আপনি তো আপনার শশা করেছেন, আপনার সেই জন্য শুভেচ্ছা রইল। দক্ষিণ দুর্গাপুর, আপনাদের হচ্ছে পঞ্চায়েতের নাম হচ্ছে দেউলবাড়ি, দেউলবাড়ির দেবীপুর গ্রাম, দক্ষিণ দুর্গাপুরের।
দেউলবাড়ি।
আপনার নাম হচ্ছে ইন্দ্রজিৎ সর্দার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইন্দ্রজিৎ সর্দার এই শশা চাষ করেছেন। দেখুন কীরকম শশা চাষ হয়েছে। আর এই শশার মোটামুটি দাম ভালোই। এখন বাজারে কত করে যাচ্ছে শশা তবু?
এখন ওই 35, কোনো কোনো দিন পুজোর যোগে 40ও হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারা আচ্ছা, তাহলে শশার দাম তাহলে মোটামুটি ভালোই আছে। আপনার যা শশা উঠছে দেখছি, শশা গাছেই বলে দিচ্ছে আপনার কীরকম শশা উঠবে। তা আশা করি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা শশা চাষ করবেন, টাইমেই করবেন, অফ টাইমে না। যেরকম করেছেন ইন্দ্রজিৎ সর্দার, আপনারা এরকম করবেন, তাতে আপনাদের মোটামুটি খুব ভালোই ফল আশা করছি। আর দানাটা অবশ্যই আপনারা ভালো করে যাচাই করে নেবেন, দানাটা যেন দিশি এবং ভালো জাতের হয়, কেন দানার উপরেই আপনার ফলন হবে, সেদিকটা আপনারা একটু নজর রাখবেন। আর ইন্দ্রজিৎ সর্দারকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনি এইভাবে আপনার শশা চাষ করুন এবং আপনার শুভকামনা করি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Samir's the plant protector, আমি সমীর বলছি, আপনাদের সাথে পাশে আছি, চাষিদের সাথে, চাষিদের পাশে। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন এবং ভালো করে বর্ষার চাষগুলো মনোযোগ দিয়ে এবং কষ্ট করে করুন, যাতে আপনারা দুটো পয়সা পান এবং যাতে আপনারা আমার দেশে একদম যাকে নাম করা অন্নদাতা হয়ে ওঠেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।